প্রিয় দর্শক, ছাগল, এখানে ছাগল বেশ অনেক ছাগল আছে। তার মধ্যে এই দুটো ছাগল আসলে আমার নজর কেড়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে দেখতে। দুটো ছাগল অনেক সুন্দর, অনেক ভালো ছাগল। দাম চেয়েছে 70,000 করে। আরও ছাগল আছে, অনেক ধরনের ছাগল আছে এখানে। তবে এই দুইটা খুব স্পেশাল ছাগল এখানকার, এই বাজারের খুব চমৎকার ছাগল। আরো অনেক ছাগল রয়েছে এখানে, অনেক ছাগল আছে, আপনারা দেখতে পারবেন। দেখাচ্ছি আপনাদের আরো কি কি। এই যে ভেড়া আছে, ভেড়া, হ্যাঁ, এগুলা ভেড়ার দামটা জিজ্ঞাসা করা হয়নি, হ্যাঁ, ছাগলের দামটা জিজ্ঞাসা করা হয়েছে। আরো কিছু ছাগল আছে। এই যে ছাগল, এগুলো 15,000 থেকে শুরু করে 20,000, 25,000, 30,000 টাকার মধ্যে ছাগল এগুলা পাবেন। এই কালো ছাগল, একটু খয়েরি লাল কালার ছাগল এগুলা পাবেন। আরও আছে ছাগল, আরও আছে অনেক ছাগল এখানে। কম না, গরুর থেকে ছাগল কোনো অংশে কম না। এই ছাগলটা সুন্দর আছে, এগুলা সুন্দর। তারপরে এইখানেও সুন্দর আছে ছাগল। ছাগল, ভেড়া, একটু ভালো জাতের ছাগলও পাবেন, খুব শৌখিন জাতের ছাগলও পাবেন আপনারা এখানে। একেবারে মেন রাস্তা পর্যন্ত হচ্ছে ছাগল, অনেক ছাগল। আপনাদের পছন্দ মতো এসে দাম দর করে ছাগল নিয়ে নিতে পারেন।